রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব কম তেল মশলা দিয়ে আমার ছেলেকে কিভাবে চিকেন রান্না করে খাওয়ালাম সেটাই। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুন বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আমি আধা কেজি চিকেন নিয়ে নিয়েছি, বড় সাইজের তিনটা পেঁয়াজ, দুটো টমেটো, আর এখানে আছে গরম মশলা, তেজপাতা, তারপর গোলমরিচ, এগুলো আছে। আর এখানে হাফ চামচের মতন সব মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ আর গরম মশলা। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন পেস্ট। কাপের মধ্যে নিয়ে নিয়েছি তেল, আর এটাতে আছে নুন। এখন আমি মাংসটাকে সব মশলা দিয়ে মেখে রেখে দেব। কম তেল মশলা দিয়ে কীরকমভাবে রান্না করি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে ছোট চামচ তো, এর জন্য 3-4 চামচ দিয়েছি। বড় চামচের হয়তো এক থেকে আধা, 1 চামচ বা 1.5 চামচ হবে বড় চামচ দিয়ে মাপলে। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। তারপর এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এখন গরম মশলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আদা পেস্টটা দিয়ে দিলাম। তারপর গরম মশলা দিয়ে দেব। এরপর আমি সব গুঁড়ো মশলাগুলো দেব। দিয়ে তারপর অল্প তেল দেব, সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মাখবো। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব, বেশি দিইনি কিন্তু, একদম অল্প তেলেই দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মাখবো, হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মাখবো। মেখে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এখন মেখে নিচ্ছি, ভালো করে মাখবো। আমার ছেলে আর আমি বেশিরভাগ নিরামিষই খাই। ওর পাপা যখন আসে তখন মাছ মাংসগুলো আনে, তখন খায়। আর বেশিরভাগ ম্যাক্সিমাম টাইম আমরা নিরামিষই খাই, কারণ আমাদের এখন নিরামিষ খেতে খেতে নিরামিষটাই ভালো লাগে। মাছ মাংস অপ্রিয় হয়ে গেছে। একদিন আছিল প্রিয়, কিন্তু এখন তো মানে নিরামিষই। আমার ছেলে নিজে বলে, মা আমাকে একটু পনির এনে খাওয়াবে। এখন আমার মাখা হয়ে গেছে ভালো করে, এটাকে ঢেকে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর সোজা রান্নাঘরে এসে পড়লাম। এসে এখানে আমি কড়াইও চাপিয়ে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সামান্য অল্প সর্ষের তেল দিব। দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর এরপরে আমি এর মধ্যে পাঁচফোড়ন দেব আর অল্প হলো দেব চিনি, কালারটা সুন্দর আসার জন্য।
এখন আমি ঘুরিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে তেলটা, না তো লেগে যাবে ভালো করে তেলটা, কড়াইটা যদি গরম না হয়। এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দেবো অল্প চিনি। চিনিটা তেলের মধ্যে দিলে হয় কী হয়, কালারটা খুব সুন্দর আসে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি মেরিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি অল্প সময় লাগিয়ে এটাকে ভালো করে কষাবো। মাংস যত কষাবেন ততই খেতে টেস্ট হয়। মাংস একটু ধৈর্য ধরে রাঁধতে হয়, স্টিম কমিয়ে ঢেকে ঢেকে রেখে আমি অনেক সময় মাংসটাকে কষিয়েছি। এখন ঢেকে রাখার কারণে দেখেন অনেকটা মাংসর থেকে জল বেরিয়েছে, এই জলেই সিদ্ধ হয়ে যাবে ভালো করে চিকেনটা। আর এদিকে আমি চিকেনটা কষাতে কষাতে আমার স্বামী ছোটো মাছ খায়, চিকেন খেতে চায় না, ব্রয়লার চিকেন। তো এখানে আমি মাছগুলোকেও কেটে নিলাম। এখানে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ছোট ছোট করে কিছু আলু দিয়ে দেবো, কারণ আলুর কথা আমি ভুলেই গেছিলাম কাটতে, তার জন্য আর কাটা হয়নি। এখন যদি আমি বড় বড় করে আলুগুলো দিই, আলুগুলো সিদ্ধ হবে না, তাই ছোট ছোট করে কেটে এর মধ্যে আমি দিয়ে দেব। আর এখানে দেখেন মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ছোটো মাছ একদম সাদা। এখানে দেখেন মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো এর মধ্যে এড করে দিচ্ছি। আলুগুলো সব দিয়ে তারপর মশলা এবং চিকেনের সাথে আলুটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখন দেখেন আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পর আলুগুলো যাতে সিদ্ধ হয় তার জন্য আমি একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি, নাহলে আলুগুলো সিদ্ধ হবে না। যতটুকু আমার দরকার জল দেওয়া সে ততটুকুই দিয়েছি জল। জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর এটাকে ঢেকে রাখবো আলুগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত। আমি এটাকে ভালো করে কষাবো, তারপর আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে আমি রান্না করতে করতে অনেকগুলো কাজ করছিলাম। এখানে রেশন এনেছে, হাজব্যান্ড এসেছিলো তো তাই রেশন এনে দিয়েছে। রেশন, সবজি, কাঁচা লঙ্কার বটু ছাড়িয়ে রাখছি, কারণ বটু সহ থাকলে অনেক সময় কাঁচা লঙ্কা পচে যায়, আর বটুগুলো ফেলে দিলে অনেক দিন লাস্টিং করে। তাই এইগুলো করছিলাম। চালের ড্রামে চাল ঢুকালাম আর রান্নাঘরের স্পেসটা একটু পরিষ্কার করলাম। এদিকে আমার মাংসটা পুরো হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে, সামান্য হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এখানে আমার সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। এখন এই যে মাংসের লাস্ট লুকটা দেখে নিন কীরকম হয়েছিল আমার চিকেনের লাস্ট লুকটা।
একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছিল, ঠিক আছে? লাল হয়েছে দেখতে পাচ্ছেন, কারণ চিনি দিয়েছিলাম তাই। আর এই রান্নাঘরের এই স্পেসটা আমি ভালো করে পরিষ্কার করলাম। এখন সবজির টুকরি, তারপর মশলা ডিবি যা ছিল রাখার এখানে সব এনে রাখবো। রান্না করতে করতে আজকে অনেকগুলো কাজই করছিলাম, কারণ রান্না শেষ করে করব এটা ভাবলে অনেক দেরি হয়ে যাবে। রান্না বসিয়ে স্টিম কমিয়ে রেখে আমি এগুলো কাজ করে ফেললাম। তারপর ওখানে আমার চালটাও ঢুকানো হয়ে গেছে ডিব্বাতে। চালের ডিব্বাটা এনে এখানে রাখবো, রেখে তারপর খেয়ে নেব। খেয়ে দিয়ে বাসন কুসন ধুয়ে ঘর মুছে পরিষ্কার করে নেব, নিট অ্যান্ড ক্লিন করে নেব। এখন আমি আলু আর টমেটো মরিচের টুকরিগুলো এনে রাখছি, রেখে দেবো। যে যে জায়গায় যে জিনিস থাকে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো। মাঝে মধ্যে এগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হয় কোনাকাচি, নাহলে পুরো ধুলো নোংরা জমে যায়। আর এখন আমি চালের ডিব্বাটাকেও এনে এখানে রেখে দিচ্ছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে বলবেন, হ্যাঁ কেমন। এখানে আমার মাছের চচ্চড়িটাও হয়ে গেল, আর এখানে চিকেন। এখন আমি আর আমার হাজব্যান্ড খেতে বসে পড়বো। আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা।